क्या लेके आ रहा हूँ? हाँ लो, इनको दे दो, यहाँ लाके दे दो, वहाँ दे दो, ला- लेके आया कि नहीं?
এই কাঠটা ন্যাচারাল সুগন্ধ এটা।
আপনার নামটা ঠিক বলুন।
আমার নাম স্বপন চট্টরাজ। ভাবতুন দেখুন কত বড় বড়।
স্বপন চট্টরাজ। আপনার বাড়ি?
আমাদের বাড়ি হচ্ছে ব- কাটোয়া, বর্ধমান কাটোয়া।
কাটোয়া।
হ্যাঁ হ্যাঁ।
কখন থেকে এখানে আসছেন, থাকেন?
এ আমরা তিরিশ বছর আছি।
এই তো, এই তো
আমাদের ওই হোটেলটা তিরিশ বছরের পুরনো। ওইখান ওইটাও শুরু, হ্যাঁ, ওই যে সাদাটা, ওইটা থেকে শুরু একমাত্র।
তাই?
এখন আমাদের সিমলা মান সিমলা মানালি, হ্যাঁ, প্রপার কাটোয়া।
প্রপার কাটোয়া আপনার? প্রপার কাটোয়া? তাহলে তো চিনবেন আপনি অনেকেই।
হ্যাঁ, চ- থাকি সারা বছর এখানেই।
স্বপন চট্টরাজ। দারুণ দারুণ, এখানকার ভিউটা দারুণ সত্যি।
হ্যাঁ, এই আবার পার্সোনাল বালকনি আছে এখানে।
ও, এটা পার্সোনাল ব্যালকনি। হ্যাঁ।
এখানে এখানে এখানে।
আর পুজোর সময় মনে হয় একটু বেড়ে। দারুণ দারুণ, সত্যি তাই। কার্ডটা নিলাম।
ওটারও একদম সেম এইরকম ভিউ, ব্যালকনি আছে বসার।
কোনটা, ওই ছাতাটা?
ওই সাদাটা, হ্যাঁ, এই সাদাটা সামনে।
এই সাদাটা।
ওটা এখন মানে তিন চার মাস ধরে কাজ করলাম নতুন করে অনেক।